আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন আগরতলা শহরের ঐতিহ্যবাহী টাউন হল এই টাউন হল এটাকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে নামাঙ্কিত করা হবে আমি সরকারের এই পদক্ষেপের তীব্র বিরোধিতা জানাচ্ছি কেন না ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে কোনো এরকম স্মারক কোনো প্রেক্ষাগৃহ হোক কোনো বিদ্যালয় হোক কোনো হাসপাতাল হোক বা অন্য যে কোনো কিছু হতে পারবেন কথা বলছি না আপনারা সরকারে আছেন রাজ্যের হাতে টাকা না থাকলেও কেন্দ্রের সরকারের হাতে টাকা আছে আগরতলা শহরে এরকম নাগরিকদের সাংস্কৃতিক চর্চা আরও নানা ধরনের কাজকর্ম করার জন্য আমাদের আরও পরিকাঠামো দরকার মাঝে মধ্যে ফলের অভাব হয়ে যায় পাওয়া যায় না দেখা গেছে কোনো কোনো রাজনৈতিক দলের সম্মেলন করার জন্য ফল পাওয়া যায় না এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে সেরকম একটা বড় কমপ্লেক্স করুন শ্যামাপ্রসাদ মুখার্জি আপনাদের দলের একজন প্রতিষ্ঠাতা সদস্য একটা কেন এটা। প্রায় চল্লিশ বছর আগে একটা ইমারত তৈরি হয়েছে এবং সেটা একটা সময়তে রাজবাড়ির লালবাড়ি বলত এই লালবাড়িকে ভেঙে তার উপরে এই টাউন হল গড়ে উঠেছে ভারতবর্ষের তৎকালীন উপরাষ্ট্রপতি তিনি পরবর্তী রাষ্ট্রপতিও হয়েছেন ব্যাঙ্কট রমন তিনি এটা উদ্বোধন করেছেন আমি শুনেছি যদি ভুল না বলে থাকি এই টাউন হলেরও এরকম একটা নামাকরণ ব্যাংকট রমণের নামে বা কারণ নামে করার এরকম নাকি প্রস্তাব হয়েছিল কিন্তু তখন আলোচনা হয় যে না প্রত্যেক শহরেই এরকম একটা টাউন হল থাকে তার কোনো নাম দেওয়া উচিত না যেমন কলকাতার টাউন হল লন্ডনের টাউন হল এরকম যে এই পুরান শহরগুলোতে এটাও আগরতলা টাউন হল হিসাবেই তার পরিচয় থাকুক কিন্তু আজকে প্রায় চার দশক বাদে শ্যামাপ্রসাদ মুখার্জির নাম নাম দিয়ে এই ঐতিহ্যকে ইয়ে করা এটা তো শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিও সঠিক শ্রদ্ধা জ্ঞাপন করা হলো না এটা ঐতিহ্যকে অস্বীকার করা হলো আমি নিশ্চিত আগরতলা শহরের বহু পুরান এই নাগরিক এরা এই পদক্ষেপ মানতে পারবেন না আমি রাজ্য সরকারের কাছে পুনরায় আবেদন করব পুনর্বিবেচনা করুন শ্যামাপ্রসাদ মুখার্জিকে অন্য কোনো জায়গাতে আরও বড় আকারে বড় পরিসরে আরও বড় কিছু করে এরকম একটা গড়ে তুলুন এতে আমাদের এই আগরতলা বা ত্রিপুরা রাজ্য নতুন একটা পরিকাঠামো পাবে এবং আপনারা আপনাদের দলের নেতাকে শ্রদ্ধা জানান তো এটা আজকে যে কাজটা হলো এটা অত্যন্ত অবাঞ্ছনীয় অনুচিত এবং সম্প্রসাদের প্রতি সঠিক মর্যাদা দেওয়া হলো না এটা সরকার অবশ্যই পুনর্বিবেচনা করে দেখবেন এটা আমি আশা করি